ছেলেরা কাঁদে না এই কথা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছেন কেন ছেলেরা চুপচাপ থাকে, কেন তারা কষ্টের কথা মুখে আনতে পারে না? একজন ছেলে যখন বড় হয়, তার কাঁধে চাপিয়ে দেওয়া হয় পুরো পরিবারের দায়িত্ব। সে যদি চাকরি না পায়, বলা হয় সে ব্যর্থ। সে যদি স্বপ্ন দেখতে চায়, বলা হয় বাস্তবতা চেনো। সে যদি ভালোবাসায় ব্যর্থ হয়, বলা হয় মেয়ে তো অনেক আছে। কিন্তু এই কথাগুলোর আড়ালে লুকিয়ে থাকে হাজারটা কান্না। সেগুলো সে কখনো কারো সামনে আনতে পারে না, কারণ সমাজ বলে তুই তো ছেলে, এত আবেগ কিসের? সকাল থেকে রাত চাকরি, পড়াশোনা, সংসার সব কিছু সামলে সে হাঁপিয়ে ওঠে, কিন্তু মুখে হাসি ধরে রাখে। মায়ের মুখে যেন চিন্তার ছায়া না পড়ে, বোনের স্কুল ফিস যেন ঠিক সময়ে দিতে পারে। এই ছোট ছোট দায়িত্বের পিছনে সে নিজের স্বপ্নকে কবর দেয়। সে প্রেম করে, মন ভাঙে, কিন্তু কারোর সাথে ভাগ করে না, কারণ সে জানে কেউ শুনবে না। তাকে বলা হবে দুর্বল। দুর্বল হওয়া নাকি ছেলেদের সাজে না। তাই বলে, যদি আপনাদের আশেপাশে কোনো ছেলে থাকে,
বাবা, ভাই, বন্ধু কিংবা স্বামী,
একবার জিজ্ঞেস করবেন তুমি কেমন আছো। হয়তো সে চুপ থাকবে,
কিন্তু মনে মনে বলবে,
আজ কেউ আমার খবর রাখলো। কারণ ছেলেরাও মানুষ, তাদেরও কষ্ট হয়, তাদেরও কান্না আসে, তারা শুধু কাঁদে এক অন্ধকারে।
ধন্যবাদ সবাইকে।